জীবন একটাই, তাই এটাকে দুঃখ করে, শোক করে, রাগ করে, ঘৃণা করে, অভিমান করে আর ঝগড়া করে কাটিও না। নিজে হাসো, অপরকেও হাসাও, নিজে আনন্দে থাকো এবং অপরকে আনন্দ থাকতে সহযোগিতা করো। মুগ ডাল আর মুসুর ডাল ভালো করে জল দিয়ে ধুয়ে ছেঁকে নেব। আর এদিকে সিম নিয়েছি, আর সিমগুলো ছোটো ছোটো করে কেটে নেব। আর সাথে দিয়ে দিচ্ছি ফুলকপি। এখানে চাইলে আপনারা ওলকপিও দিয়ে নিতে পারেন। ফুলকপিগুলো বেশ মিডিয়াম সাইজের কেটে নেব, বেশি ছোট ছোট করার কোনো প্রয়োজন নেই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজও একটা রেসিপি নিয়ে আসলাম, খুব সহজ আর শীতের মরশুম তো এভাবে ফুলকপি দিয়ে বানিয়ে নেবেন, রুটির সাথে একেবারে মজে যাবে। যাই হোক, এই ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার কড়াইতে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি, একেবারে অল্প। তারপরে বড়ি ভেজে নেব, সাথে বড়ি দিয়ে দেব। আর বড়ি না চাইলে আপনারা নাও দিতে পারেন, অপশনাল। বড়ি ভেজে লাল করে তুলে নিলাম। আর যে তেল ছিল সেই তেলে আমি ফুলকপি আর দিয়ে দিচ্ছি সিম। একটু যখন হালকা ব্রাউন কালার হয়ে আসছে তখন আগে থেকে যে ডাল ভিজিয়ে রেখেছিলাম সেই ডাল ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়েই জল দিয়ে দেব। এখানে বেশি লালচে আর করব না, ফুলকপি আর সিমের গন্ধটা চলে গেলেই হলো। এবার জল দিয়ে ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তারপরে আগে থেকে ভেজে রাখা বড়ি দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি তিনটে চারটে কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, আর এখানে একটু জিরা, মরিচ, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব রকম মশলা এখানে দিয়ে দিচ্ছি। আর কিছুটা টমেটো দিয়ে দিয়ে দিলাম। আর এখানে আর কোনো মশলা অ্যাড করব না। এবার নাড়িয়ে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এবার ফোড়ন দিয়ে নেব। এই যে জল দিয়ে দিলাম, জল ফুটে উঠেছে। এবার ফোড়ন হিসেবে এখানে কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আর তেল যখন মিডিয়াম হিট হয়ে আসবে তখন এখানে দুটো শুকনো লঙ্কা ফেড়ে দিয়ে দিলাম, আর সাথে রসুন চিপকে দিয়ে দিয়েছি, আর এক মুষ্টি পেঁয়াজ দিয়ে দেব। যখন লালচে লালচে ভাব হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব জিরা গুঁড়ো, জিরা গুঁড়ো নয় সরি জিরা, আস্ত জিরা দিয়ে যখন বেশ কালার চেঞ্জ হয়ে আসবে তখন এবার ডালের মধ্যে ঢেলে দেব। হয়ে গেল রান্না। আর নামানোর আগে একটু মিষ্টি আর ঘি দিয়ে নামিয়ে ভালো করে ফুটিয়ে গরম গরম রুটির সাথে কিন্তু জমে যাবে। এক কথায় অসাধারণ। এভাবে রান্না করে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে আর বাড়িতে সবাই কিন্তু বাহবা দেবে। এটাই ছিল আজ সকালের নাস্তা। আজ এ পর্যন্তই। নেক্সট দিন আবার কোনো ভিডিও নিয়ে চলে আসব। যদি রেসিপি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অগ্রিম ধন্যবাদ। সবাই ভালো থাকুন।